নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছো। তো দিনটা হচ্ছে আজকে জামাই ষষ্ঠী, রবিবার। আর আমি সকালবেলা মাথায় তেল দিয়ে এখানে যা যা সকালের কাজ বাজ থাকে সেই কাজগুলোই করছি। আর জানো তো আজকের দিনটা আমার একদম ভালোই লাগছে না সকাল থেকে, কারণ বাড়িটাও পুরো ফাঁকা ফাঁকা। আমার দাদার মেয়েরা থাকে, ওরা ছোট, তো ওদের নিয়ে দিন কেটে যায়। বাড়িটাও বেশ ভরা ভরা থাকে, ওদের সাথে খেলা করি। তো আজকে তো কিছুই হচ্ছে না, বৌদি ওরা জামাই ষষ্ঠীতে গেছে, আমার দুই বৌদি। তো সেই রকম সকাল থেকে একটু বোরিং লাগছিল, তো যাই হোক করে আবার কাজ বাজ করে নিচ্ছি এখানে তাড়াতাড়ি। আর সেই জন্য সকালেও কিছু খাওয়া হয়নি, ভালোও লাগছিল না। আর বসে থাকতে থাকতেও অনেকটা দেরি হয়ে গেছিলো, তো ভাবলাম না তাড়াতাড়ি করে কাজগুলো করে নিই। তো এই যে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি, ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো বাকি আছে, তো এগুলো করেই আমি আর বাকি যা কাজ আছে পুজো দেয়া ওগুলো করব। তো তোমাদের দিন কিভাবে কাটলো আজকে বা কাটছে জানিও কিন্তু। আর এত দেরি হচ্ছিল যেহেতু, সেই জন্য বাবা মাও বলছিল যে তাড়াতাড়ি কাজগুলো করে নিয়ে পুজোটা দিয়ে নে। আজকে যেহেতু জামাই ষষ্ঠী, তো সেই জন্য আমাদেরই কোনো রকম খাওয়ার জন্য বাবা মাংস এনেছিল বাজার থেকে, আর নিজের হাতে আজকে বিরিয়ানিও বানাবে, তো সেই জন্য টুকটাক কাজ বাজ করে নিচ্ছিল। আর এদিকে আমার স্নান হয়ে গেছে, আর এই যে স্নান করে আমি ঠাকুরের জলটাও ভরে রাখছি আগে, তারপর আমাদের এই যে জল ভরছি, খাওয়ার জল এটা। আজকে কিন্তু প্রচণ্ড গরম পড়েছিল, তো এই যে জল ভরে নিয়ে আমি এবার পুজো দিতে যাব। তো সব গোছানো হয়ে গেছে, সেগুলোই ওপরে নিয়ে গেলাম ঠাকুরের কাছে। আর আজকে জামাই ষষ্ঠী বলে তো একটু ভালোভাবে পুজোটা দিয়ে নিয়েছিলাম। আর আজকের দিনে নাকি খই চিড়ে মাখতে হয় আম দিয়ে, তো সেটারও ব্যবস্থা করেছিলাম, আর মিষ্টিও আনা ছিল, তো সেরকমভাবে একটু ভালোভাবে পুজো দিলাম। দেখো আমি এখন গোপালকে জামাটাও পরিয়ে নিচ্ছি, সবাইকে স্নান করানো হয়ে গেছে, ফুল দেব। এক এক দিন আমাদের এত ফুল হয়, অনেক ফুল হয়। আজকে মোটামুটি কোনো রকম হয়েছে, আর এর থেকেও অনেক যখন ফুল হয় ভীষণ ভালো লাগে সাজাতে। তো যেটুকু ছিল আজকে সেভাবেই সাজালাম। আর ছোট্ট একটা কাঠটগর ফুল ছিল, কি সুন্দর, ওটা আমি গোপালকেই দিলাম। আর একটু সাজিয়ে নিচ্ছি সাদা ফুল দিয়ে, আর এই যে মিষ্টি দিয়েও দিচ্ছি। তো আমি যেমন পেরেছি সেভাবেই পুজোটা দিলাম।
তো আমার তো পুজো দেয়া কমপ্লিট। অল্প ফুলের মধ্যেই আমি ঠাকুরদের সাজিয়ে নিয়েছিলাম। এই দেখো, এটা ঠাকুরকে দেয়া হয়েছিল, তো সেটাই মেখে খাচ্ছি। ভীষণ টেস্টি হয়েছিল আর আমার খুব ভালো লাগে এগুলো খেতে। আর এই দেখো বাবার এদিকে বিরিয়ানি কমপ্লিট। আর আমার ঘরোয়াভাবে বিরিয়ানি বানানোটাই ভালো লাগে, কোনো রেস্টুরেন্ট দোকান থেকে আমার ভালো লাগে না। বাড়িরটাই সিম্পলভাবে করে সেটাই আমার খুব ভালো লাগে। দেখো কত সুন্দর। আর আমরা এখানে সবাই মিলে খেতে বসে পড়েছি, তো খেয়ে নিচ্ছি। এত পর্যন্ত যারা ভিডিওটা দেখেছো তো তাদেরকে বলি যে ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও কেমন হয়েছে, আর সাবস্ক্রাইব করে রেখো। আর পাশে থাকা বেল আইকনটাও অন করে রাখবে, যাতে আমি যখন ভিডিও পোস্ট করব তখন নোটিফিকেশান তোমাদের ফোনে চলে যাবে। আর বিকালবেলা ওয়েদারটা দেখো, হয়তো ফোনে বোঝা যাচ্ছে না সেভাবে, কিন্তু আকাশটা পুরো মানে হলদে টাইপসের হয়েছিল, মনে হচ্ছিল যেন এখনই বৃষ্টিটা নামবে। সামনাসামনি দেখতে ওয়েদারটা ভীষণ সুন্দর লাগছিল, একদম অন্যরকম।